আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে Mini Moglai Porota তৈরি করে দেখাবো। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এর জন্য প্রথমে আটার কাইটা তৈরি করে নেব। একটি বাটিতে দিয়ে দিব এক কাপ ময়দা, পরিমাণ মতো লবণ, দেড় টেবিল চামচ সয়াবিন তেল। এখন তেল ও ময়দাটাকে ভালো মতো ঘষে ঘষে মাখিয়ে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গেলে এতে অ্যাড করে দিতে হবে উষ্ণ গরম পানি। উষ্ণ গরম পানিটা দিয়ে মোগলাই পরোটার জন্য কাইটা তৈরি করে নিলে মোগলাইয়ের ওপরেরটা অনেক ক্রিস্পি হবে এবং ভেতরেরটা অনেক সফট হবে। খুবই ভালো মতো মথে মসৃণ একটা ডো তৈরি করে নিব। ডোটা তৈরি করা হয়ে গেলে এটার ওপরে একটু তেল মাখিয়ে এটাকে রেস্টে রেখে দিব পনেরো মিনিটের জন্য। এতে করে মোগলাই পরোটার জন্য ডোটা সেট হয়ে যাবে। আর ডো এর ওপরে তেল মাখিয়ে নেওয়ার কারণে ওপরের পাশটা শক্ত হয়ে যাবে না। এর মাঝে মোগলাইয়ের জন্য ডিমের পুরটা তৈরি করে নেই। একটি বাটিতে আমি দুইটা ডিম ভেঙে নিব। এরপর এতে একে একে দিয়ে দিব লবণ, হাফ কাপ পেঁয়াজ কুচি, স্বাদ মতো কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি। এখন সব কিছু ভালো মতো মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে একটা সাইডে রেখে দিব এবং মোগলাই পরোটার জন্য রুটিটা তৈরি করে নিব। আগে থেকে মেখে রাখা রুটিটাকে আবারও সামান্য মথে নিব। এরপর এটাকে ছোট ছোট ভাগে ভাগ করে নিব। আমি এখানে সাতটা লেচি কেটে নিয়েছি। এখন একটা লেচি নিয়ে সামান্য ময়দার সাহায্যে একটা পাতলা রুটি বেলে নিব। রুটিটা বেলে নেওয়া হয়ে গেলে এটা চারপাশে হালকা পানি লাগিয়ে নেবেন, এতে করে পরোটার ভাঁজগুলো খুলে যাবে না। এখন এতে আগে থেকে ফেটিয়ে রাখা ডিমটা অ্যাড করব।
এবং ভাঁজ করে নিব। এভাবেই আমি সবগুলো মোগলাই বানিয়ে নিব। একটি কড়াইতে আমি আগে থেকেই তেল গরম হতে দিয়েছিলাম। তেলটা গরম হলে এতে পরোটাগুলো দিয়ে দিব। এখন এই পরোটাগুলোকে মিডিয়ামের থেকেও কম জালে বাদামি করে ভেজে নিতে হবে। কিছু সময় পর পর মোগলাইগুলোকে উল্টে পাল্টে দিবেন, এতে করে সব সাইডে সমানভাবে ভাজা হয়ে যাবে এবং চারদিকে সুন্দর একটা বাদামি রং আসবে। আমার মিনি মোগলাইগুলো ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি তেল থেকে তুলে একটা কিচেন টিস্যুর ওপর রাখবো, যাতে অতিরিক্ত তেলটা অ্যাবজর্ব হয়ে যায়। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং আমার Facebook page unique recipe by সোনিয়াতে like দেওয়ার অনুরোধ রইল। লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে। আল্লাহ হাফেজ।